হাদি ভাইয়ের উপর গুলি চালানো হয় শনিবার রাত্রবেলা, সরি শুক্রবার রাত্রবেলা হাদি ভাইয়ের বাড়িতে চুরি হয়, তার গ্রামের বাড়িতে শুয়ে। ভাই একটু কথা বলি, ভাই একটু কথা কম বলুন। হাদি ভাইয়ের বাড়িতে চুরি হয়, সেই চোর এখন পর্যন্ত স্যার ধরা পড়ে নাই। গেল এক, তাদেরকে ধরতে হবে স্যার। হাদি ভাইয়ের উপর যারা গুলি করছে, আপনি যেহেতু স্যার আমাদের ঝালকাঠি জেলার পুলিশ সুপার, আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা যে আছে আইজি স্যার, তারপর আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে আছে, তাদের সাথে আপনার কথা বলতে হবে স্যার। এবং যত দ্রুত সম্ভব এই হাদি ভাইয়ের খুনি যারা, মানে যারা হাদি ভাইয়ের উপর হাদি ভাইকে হত্যা করছে তাদেরকে যত দ্রুত সম্ভব স্যার গ্রেপ্তার করতে হবে। তিন স্যার, ঝালকাঠিতে যে কয়জন আওয়ামী লীগের নেতারা ঘোরাফেরা করতেছে স্যার, যে কয়জন হোক স্যার, তার নামে মামলা হোক আছে কি নাই এটা দেখার বিষয় নয় স্যার। আজকে আমরা তারা ছাইড়া দিব স্যার, কালকে এসে আমারও গুলি করবে, এরই গুলি করবে, ওরই গুলি করবে স্যার। আমাদের নিরাপত্তা নেই স্যার, আমরা বিভিন্নভাবে থ্রেট পাচ্ছি স্যার। ওই যে স্যার ইসে টিটিসির সামনে ওর বাপের দোকান, ওর নাম হচ্ছে শুভ শিকদার, ও আমাদের নামে লিস্ট করে স্যার, সাত লাখ টাকা বাজেট করে স্যার, আমাদের মারবে। বাপের নাম মাসুম শিকদার। তারপর স্যার এরকম আরো অনেকগুলো আছে স্যার। এবং আমাদের একটা ছেলেরে ওইখান থেকে আসার সময় এক ছেলে থ্রেট দিতেছে স্যার। এগুলো যত দ্রুত সম্ভব স্যার, আমরা sir devil hunt devil hunt শুনছি, আমরা ঝালকাঠিতে ডেভিল হান্ট দেখিনি এখন পর্যন্ত, আমরা কি দেখছি?
হইতেছে ততক্ষণে তো ঝালকাঠি নিরাপদ না। এরা বিভিন্ন ধরনের তাদের যত মিটিং হয় সেই মিটিংয়ে আমাদের নাম ধরে ধরে বলে যে এদের এই করা লাগবে, এদের ওই করা লাগবে, অমুককে মারবো, অমুককে ধরবো। এদের কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। পাঁচ তারিখের পর থেকে আজকে দেড় বছর হয়ে গেছে, এখন পর্যন্ত পুলিশ তারা জেলে ঢোকে নাই। ঢুকছে সিসকা কতগুলা, যারা আছিল সব সিসকা, কোন মেইন যারা আছে তাদেরকেও ধরা হয় নাই এখন পর্যন্ত। আমাদের দাবি এই যারা মেইন মেইন আছে তাদের অবশ্যই ধরতে হবে, এবং শুধুমাত্র ধরে না। এবং এই কথাটা স্পেশালি অ্যাডভোকেট সাহেবদের বলতে চাই, আপনারা যারা আওয়ামী লীগ দেন মানে কেস লড়েন, আপনাদের কাছে ছাড়া তো ওরা জামিন পায় না। তো এই যারা জামিন দেন তাদের সাথে আমাদের বোঝাপড়া হবে ইনশাল্লাহ।
স্যার এই হচ্ছে আমাদের।
আপনারা জানেন, এই আন্দোলন শুরু করার পর থেকে আমার উপর কিন্তু বারবার হুমকি আসছে, আমাকে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর হুমকি দেওয়া হয়েছে। আপনাদের আমি আরেকটা কথা বলছি, আপনারা শুধু হেলমেটের দিকে নজর না দিয়া আপনারা আসলে আসামির দিকে নজর দেন, সেটা সব থেকে বেশি ইফেক্টিভ হবে। কারণ আপনাদের তো আমরা খুঁজে দিব না, আপনাদের এত গোয়েন্দা গোয়েন্দা আছে, আমরা প্রোগ্রাম করার আগে তারা যায় যে আমরা প্রোগ্রাম করব, কি করব, তাদের কাজটা কি? তাদের কাজটা কিন্তু এইটা, আমাদের কাজ কিন্তু আসামির খোঁজ দেওয়া না, আসামি ধরা না, সেটা ধরার কাজ কিন্তু আপনাদের, সেটাকেই আপনাদের করতে হবে। তো এইটা আপনারা করেন, আপনাদের কাছে অনুরোধ রইল যাতে আমরা আর একজন হাদি হারাইতে না হয়।
এসপি স্যারের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের ঝালকাঠি জেলাধীন যে চারটা উপজেলা আছে, এই চারটা উপজেলায় আপনাদের আওয়ামী লীগের চিরুনি অভিযান চালাতে হবে। আমরা আর কোনো হাদিকে হারাতে চাই না, আমার সহযোদ্ধাকে আমি আর হারাতে চাই না।
আচ্ছা, ধন্যবাদ। আসলে আমাদের সকলের হৃদয়ে রয়েছেন, তিনি শহীদ হয়েছেন, তিনি মাটির নিচে তাকে দাফন করা হয়েছে, কিন্তু তাদের আমাদের অন্তর থেকে তাকে আমরা দূরে সরাতে পারিনি। সারা দেশবাসী তার প্রমাণ দিয়েছে। গতকালকে তার নামাজে জানা যায় যে হাজারো লক্ষ মানুষের উপস্থিতি হয়েছে, সকল শ্রেণী পেশার মানুষ। তার ব্যাপারে আপনাদের যে আবেদন, যে তার যারা আসামি হত্যাকারী তাদের গ্রেপ্তারের ব্যাপারে একটা দাবি ছিল। আর একটা দাবি যে এখানকার বর্তমান আইন শৃঙ্খলা সংক্রান্ত বিষয়, মাদকের বিষয় একটা দাবি ছিল। আমাদের শহীদ ওসমান হাদির পরিবারে একটা চুরির ঘটনা হয়েছে, এটা ঝালকাঠিবাসীর জন্য, আমাদের বিশেষ করে নলছিটিবাসীর জন্য আমাদের একটা লজ্জা যে এরকম একজন শহীদ তার বাসায় এরকম একটা নেক্কারজনক চুরির ঘটনা ঘটতে পারে। প্রত্যেকটা বিষয়। আর একটা বিষয় হলো যে তিন দিনের ভিতরে জামিনের বিষয়টা, এইটা সরাসরি আমাদের আমরা জেলা প্রশাসন থেকে আমরা যে আমাদের পিপি সাহেব আছে, পিপি এবং এপিপি সাহেব, তাদের সাথে কথা বলবো, যারা পাবলিক প্রসিকিউটর আছে, সরকার পক্ষে রাষ্ট্রের পক্ষে যারা মামলা পরিচালনা করে, তারা এরকম যেন কোনো আনডিউ আইনের আশ্রয় থেকে বা আইনের প্রত্যয় ঘটিয়ে কোনো সুযোগ না নিতে পারে, আমরা এটা আমাদের পিপি এবং এপিপি সাহেবদের সাথে কথা বলবো। আর আপনাদের প্রত্যেকটা দাবি।
এবং সেই আন্দোলন করার কারণে তার শত্রু তৈরি হয়েছিল। শহীদ ওসমান বিন হাদি হাদিকে সন্ত্রাসীরা হত্যা করেছে। আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি, একই সাথে তার বিধেয়ী তাই সে তিনি তো বেহেশতবাসী হন, তার জন্য আল্লাহর কাছে দোয়া কামনা করছি। আপনারা কয়েকটা বিষয় আমার কাছে এখানে দাবি উত্থাপন করেছেন, আমি সেদিক এই জেলায় আমি না, আমার টিম বলা যাবে, আমি সহ চার থানা নতুন চার থানা ওসি আমরা একই দিন যোগদান করেছি, একদিন পরে যোগদান করেছি। আমি ছয় তারিখে যোগদান করেছি এবং আমার অফিসার ইনচার্জ তার সাত তারিখ যোগদান করেছে। এই জেলার ডিসি হিসেবে নতুন, সঙ্গে ইউনোরাও সবাই নতুন। আমরা নতুন টিম এসেছি এই জেলাতে, শুধু এই জেলাতে সারা বাংলাদেশে নির্বাচনকে কেন্দ্র করে নতুন টিম এসেছি। নির্বাচনকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন দরকার। একই সাথে যারা ফ্যাসিস্ট, যারা নির্বাচনকে বাধা করতে পারে তাদেরকে গ্রেপ্তার করে আইনে সোপর্দ করতে হবে। আমি এই জেলায় যোগদান করার পরে গত ছয় তারিখ পর থেকে কয়েকজন গ্রেপ্তার হয়েছে, আমার মনে হয় যারা এখানে আন্দোলন করছে তারা জানেন না।
আর আমি আরেকটা জিনিস বলি যে আমার বাড়ি ঝিনাইদহ, নিশ্চয়ই আমি ট্রেনে বা স্বপ্নে করে এই জেলার যে চার খলিফা সহ যারা আওয়ামী লীগের লোকজন ছিল তাদের চেহারা মুখস্থ করে তার নাম ঠিকানা মুখস্থ করে এখানে আসি নাই। আমি আসছি, এখানে এসে জানবো, আপনারা আমাকে সহযোগিতা করবেন, সেই সহযোগিতার ভিত্তিতে আমি তাদের গ্রেপ্তার করব। অমুক লোকের মাঠে খেলতেছে, আমি তো লোককে চিনি না রে ভাই। আপনারা যদি আমাকে মেসেজটা দেন যে আপনার মোবাইলে যে ভাই অমুক জেসি ভাই অমুক জায়গায় সে একটা লোক খেলতেছে, আপনি তো ব্যবস্থা নেন, দেখেন না। আমাকে বলেছে কত পরশু দিন একটা লোক বলেছে ঢাকা থেকে, অমুক লোকটা অমুক জায়গায় বাড়িতে আসছে, আপনি দেখবেন ব্যবস্থা নেবেন। আমি ঠিকই ব্যবস্থা নিয়েছি। আমি তীব্র যে স্টেশনে ছিলাম সেখানে আপনার শুনেছেন বা জানেন খোঁজ দিলে, আমি ফ্যাসিস্টের তীব্র বিরোধী, যারা পনেরো সতেরো বছর এদেশের অসংখ্য মানুষকে গুম করেছে, অসংখ্য মানুষকে নির্যাতন করেছে। জুলাই আগস্টে যে আন্দোলন ছিল সে আন্দোলনে প্রায় দুই হাজার দুই হাজার লোককে হত্যা করেছে, বিশ পঁচিশ হাজার বিশ ত্রিশ হাজার লোককে পঙ্গু করেছে। সুতরাং তাদের স্থান বাংলা হতে পারে না। আমার এই কাজটা করার জন্য আপনি যদি মনে করেন যে গোপালগঞ্জ জেলা, সরি ঝালকাঠি জেলায় পাঁচ ছয়শো পুলিশ আছে, এই পাঁচ ছয়শো পুলিশ সব শেষ করে দিবে, এটা কখনো সম্ভব না। আপনাদের সহযোগিতা আমার অবশ্যই প্রয়োজন। আপনাদের সহযোগিতা ছাড়া যদি বলেন যে আমরা কালকে থেকে এই অমুক জেলা থেকে সবগুলো ধরে নিয়ে আসবেন, অমুক জেলা থেকে অমুক অমুক ঘুমাচ্ছে ধরে নিয়ে আসেন, আমি যাবো কোন তথ্যটা কোথা থেকে পাবো ভাই? আমি তো আপনার মতো একজন মানুষ, আমার কাছে স্বপ্নে মেসেজ আসে না, আমার কাছে দুইটা হাত দুইটা পা দুইটা চোখ, আমার কাছে বেশি ট্রেনিং আছে, ট্রেনিং মাধ্যমে আগে আসে। কিন্তু আপনি যদি বলেন যে আমি ওই অমুক জায়গায় আসে, মানে আমি তাকে যদি না ধরি তাহলে আবার বলতে পারেন যে আপনি ব্যবস্থা নেন নাই। কিন্তু আপনি যদি বলেন যে ঝালকাঠি শহরে এখন ঘুরে বেড়াচ্ছে, ভাই আমি কিন্তু খুঁজে পাই নাই, আমি যখন যেখানে পাই তখন সেটাকে ব্যবস্থা নেই।
আপনি কিন্তু জানেন যে আপনাদের ডিজিএফআই এবং এনএসআই, হ্যাঁ, তা ডিএসবি, তাদের কাছে কিন্তু রিপোর্ট কিন্তু থাকে, তারা কিন্তু খুব।
আপনার মতো রিপোর্ট।